আসসালামু আলাইকুম, বাংলা সম্ভারের পক্ষ থেকে আপনাদের স্বাগত। বাংলা সম্ভারে বাংলা বানানের আরো একটি ক্লাসে আপনাদের স্বাগত। তো বাংলা বানানে এর আগে আমরা দুইটা ক্লাস নিয়েছি, একটি নত্য সত্যবিধান, একটি বাংলা বানানের প্রমিত বাংলা বানানের উপরে। আপনারা পূর্বের দুইটি ক্লাসের লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন ক্লাসগুলো, এবং আমাদের আই লিঙ্কেও পেয়ে যাবেন, দেখে আসতে পারেন। তো আমরা বাংলা বানানের পরবর্তী রুলস থেকে আলোচনা করব। আমরা যে রুলসটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে বাংলা বানানের শেষে যদি দীর্ঘ ইকার থাকে, বাংলা বানানের শেষে যদি কি থাকে, কোনো একটি বানানের শেষে যদি দীর্ঘ ইকার থাকে এবং তার ওই বানানের শেষে ত তত্ত্ব তা নি কা, মানে ত তয়ে তয়ে ব তা নি বা কা, এই প্রত্যয়গুলো যদি যুক্ত করতে হয় তাহলে কি হয়, এই দীর্ঘ ইকারের পরিবর্তন হয়ে সেটি কি হয়, হ্রস্বইকার হয়। কি কার হয়? হ্রস্বইকার হয়। দীর্ঘ ইকারের পরিবর্তন হয়ে কি হয়? হ্রস্বইকার হয়। তেমনিভাবে যদি কোনো শব্দের বানানে দীর্ঘ ইকার থাকে এবং তারপরে যদি বিন্দু, কুল, সমূহ, বর্গ, মণ্ডলী, সভা, বিদ্যা, পরিষদ, জগৎ এইগুলো যদি থাকে তাহলে সেই দীর্ঘ ইকারের পরিবর্তে কি হয়, হ্রস্বইকারের একটি হ্রস্বইকারে পরিণত হয়। আবারও বলি, বাংলা বানানের শেষে যদি দীর্ঘ ইকার থাকে এবং তারপরে যদি ত তত্ত্ব তা নি কা এবং কুল, বিন্দু, বর্গ, তত্ত্ব, সভা, সমাবেশ, এস, মণ্ডলী এই বা বিদ্যা, জগৎ, পরিষদ এইগুলো যদি যুক্ত হয় তাহলে সেই দীর্ঘ ইকারের পরিবর্তে কি হয়, হ্রস্বইকার হয়। যেমন দেখেন, একটি শব্দ যদি আমরা লিখি অধিকারী, অধিকারী, এই অধিকারী শব্দের সাথে যদি আমি তয়ে তয়ে ব যুক্ত করি, তয়ে তয়ে ব যুক্ত করি তাহলে কি হচ্ছে, অধিকারিত্ব, অধিকারিত্ব। তাহলে এখানে দেখেন আমাদের অধিকারিত্ব বানানটা এই রুলস অনুযায়ী কি হবে, হবে হচ্ছে অ ধয়রস্যি কার। এখন এই যে আমাদের দীর্ঘ ইকার রয়েছে না, এই দীর্ঘ ইকারটা পরিবর্তন হয়ে কি হয়ে যাবে, হ্রস্ব ইকার হয়ে যাবে। তাই অধিকারী তয়ে তয়ে ব, অধিকারিত্ব। তেমনি দেখেন এমন অনেকগুলো উদাহরণ এখানে দেওয়া আছে, অধিকার থেকে অধিকারিত্ব, সহযোগী, এখানে দীর্ঘ ইকার কিন্তু বানানে, কিন্তু তা যুক্ত করার কারণে সহযোগিতা, উৎসাহী বানানে কিন্তু দীর্ঘ ইকার, এখানে ত যুক্ত করার কারণে উৎসাহিত, কৃতি বানানে হচ্ছে দীর্ঘ ইকার, কিন্তু কি তত্ত্ব তয়ে বয়ে জ যুক্ত করার কারণে কি কৃতিত্ব, প্রতিযোগিতা, বিলাসী বানানে দীর্ঘ ইকার। এখন বিলাসীর সাথে তা যুক্ত করলে বিলাসিতা, দায়ী বানানে দীর্ঘ ইকার, তয়ে বয়ে যুক্ত করার কারণে হ্রস্বই হয়েছে। মনোযোগিতা, মন্ত্রিত্ব, উপকারিতা, মন্ত্রিসভা, দূরদর্শিতা, একাকিত্ব, মন্ত্রী পরিষদ, মন্ত্রী পরিষদ। দেখেন মন্ত্রী বানানে দীর্ঘই, পরিষদ যুক্ত করার কারণে সেই কি হয়েছে, দীর্ঘ ইকারটা হ্রস্ব ইকার হয়ে গেছে। প্রতিদ্বন্দ্বী বানানে দীর্ঘই, প্রতিদ্বন্দ্বী তা যুক্ত তা কি হয়ে গেছে দীর্ঘই। পানি, প্রাণী বিদ্যা, পানি বিদ্যা, বিদ্যা যুক্ত করার কারণে হ্রস্বই। অনুগ্রামী, পানি জগৎ, মায়াবিনী, গুণীজন, গুণী বিন্দু, প্রাণীকুল, কর্মচারী, কর্মচারী বিন্দু এবং অঙ্গি, অঙ্গি বানানে দীর্ঘই, কিন্তু কা যুক্ত হওয়ার কারণে কি হয়ে গেছে, সেটা অঙ্গি কা হয়ে গেছে, হ্রস্বইতে পরিণত হয়ে গেছে। পরবর্তী আমরা বাংলা বানানের যে রুলসটা দেখব, তার আগে আমরা আরেকবার দেখি, বাংলা বানানের শেষে যদি দীর্ঘ ইকার থাকে, তারপরে যদি ত তত্ত্ব তানিকা বিন্দু কুল সমূহ সভা পরিষদ বিদ্যা জগৎ থাকে, তাহলে সেই দীর্ঘ ইকারের পরিবর্তন হয়ে হ্রস্ব ইকার হয়। পরবর্তী যেটা রুলস সেটা হচ্ছে কারি আরি চারি, বা হচ্ছে কি কারি চারি আরি কখন দীর্ঘ ইকার দিয়ে বসে স্যার, কখন হ্রস্ব ইকার দিয়ে বসে, একটু ভালোভাবে লক্ষ্য করেন। মনে রাখবেন যখন ব্যক্তি বুঝাবে, কি বুঝাবে? ব্যক্তি। যখন কি বুঝাবে? ব্যক্তি বোঝাবে, তখন সেটাতে দীর্ঘ ইকার। কারি আরি চারি, কারি আরি চারিতে কি বা কারি চারি আরিতে কি ব্যক্তি বোঝালে দীর্ঘ ইকার। আর যখন অব্যক্তি, ব্যক্তি ছাড়া বাকি সকল ক্ষেত্রে, ব্যক্তি ছাড়া বাকি সকল ক্ষেত্রে কি কারি আরি চারিতে হ্রস্ব ইকার, কারি আরি চারিতে কি হ্রস্ব ইকার। কারি আরি চারিতে ব্যক্তি বোঝালে দীর্ঘ ইকার, কারি আরি চারিতে মানে অব্যক্তি বোঝালে কি হ্রস্ব ইকার। যেমন দেখেন এই যে হচ্ছে কি যে পথচারী, পথচারী, এই পথচারী কি ব্যক্তি বোঝায় না বস্তু বোঝায়? অব্যক্তি বোঝায়, ব্যক্তি বোঝায় নিঃসন্দেহে, তার কারণে কি এখানে দীর্ঘ ইকার, এখানে কি দীর্ঘ ইকার। কিন্তু দেখেন যদি আমরা লিখি সরকারি, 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 এই সরকারি বানানে কি ব্যক্তি বোঝায় না অব্যক্তি কিছু বোঝায়? তাই সরকারি, তরকারি, তরকারি, ঠিক আছে। এই যে এইগুলো। তারপরে দেখেন আমরা আরো কিছু উদাহরণ দেখতে পারি। এখানে হচ্ছে কি যে আরো কিছু উদাহরণ দেখতে পারি, সেটা হচ্ছে কি যে পথচারী, তারপরে দেখেন সমন্বয়কারী, সমন্বয়, সমন্বয়কারী, তারপরে হচ্ছে কি যে আমরা দরকারি লিখতে পারি, দরকারি। তাহলে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে কি কারি আরি চারি, কারি চারি আরি, কারি চারি আরি, ঠিক আছে। তারপরে আমরা আরো লিখতে পারি উপকারী, উপকারী এটা নিঃসন্দেহে ব্যক্তি হয়, তার কারণে কি দীর্ঘই। তো কারি আরি চারির ক্ষেত্রে আমরা যেটা দেখলাম যদি ব্যক্তি বোঝাই তাহলে সেটাতে কি দীর্ঘইকার বসে, আর যদি মানে অব্যক্তি বোঝাই তাহলে সেটা কি হ্রস্বইকার। পরবর্তী আমরা যে নিয়মটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি দয়ে দীর্ঘকার কখন বসে, দয়ে হ্রস্বকার কখন বসে, দয়ে দীর্ঘকার কখন বসে, দয়ে হ্রস্বকার কখন। মনে রাখবেন দূরত্ব, মনে রাখবেন কি দূরত্ব বা ডিস্টেন্স, DISTANCE, distance, দূরত্ব বা ডিস্টেন্স বোঝাতে, দূরত্ব বা ডিস্টেন্স বোঝাতে দয়ে দীর্ঘকার, দূরত্ব বা ডিস্টেন্স বোঝাতে কি দয়ে দীর্ঘকার, আর বাকি অনেক অন্য ক্ষেত্রে দয়ে হ্রস্বকার। দূরত্ব বা ডিস্টেন্স বা দূরের কিছু বোঝাতে দয়ে দীর্ঘকার, আর বাকি সকল ক্ষেত্রে, বাকি সকল ক্ষেত্রেই কি দয়ে হ্রস্বকার, ঠিক আছে। দূরত্ব বা ডিস্টেন্স বা দূরের কিছু, যেমন দেখেন দূত, এই দূত মানে কি অন্য জায়গা থেকে যে সংবাদ নিয়ে আসে, তার মানে কি সে কাছের না দূরের? দূরের, তার কারণে কি দীর্ঘকার। দূরদর্শন, দূরদর্শন মানে দূরের কিছু চিন্তা ভাবনা করতে পারে যিনি, এটা তো কাছের কিছু না, তাই এখানে এটা কি দয়া দীর্ঘকার। দূরদর্শী, দূরে দূরদর্শী, দূরদর্শী কি দূরের কোনো ভাবনা পরিকল্পিত করতে পারে যে, সেটা হচ্ছে দূরদর্শী। এখন দেখেন দূরদৃষ্টি, দূরের কিছু দেখতে পাওয়া, সেটাকে বলা হচ্ছে কি দূরদৃষ্টি। কিন্তু দেখেন দূরদৃষ্ট, দূরদৃষ্ট মানে কি মন্দ ভাগ্য, মন্দ ভাগ্য কি দূরের কিছু? মন্দ ভাগ্য দূরের কিছু না, তার কারণে দয়ের রস্যু। কিন্তু দেখেন দূরীকরণ, দূরীকরণ মানে কি এটাকে একটা ডিস্টেন্সে পাঠানো, একটা কি ডিস্টেন্সে পাঠানো, তাই কি এটা দীর্ঘ। দূরবীক্ষণ, দূরবীক্ষণ মানে দূরের কিছু অনুবীক্ষণ করাকে দূরবীক্ষণ। তবে প্রমিত বাংলা বানানে বা আধুনিক বাংলা অভিধানে এটাকে দয়ের রস্যু দিয়েও দূরবীক্ষণ বানান এবং রস্যই দিয়েও লিখেছে বিদেশি শব্দের বানানি হওয়ার কারণে। দূরালাপনি, দূরালাপনিটা কেন দীর্ঘকার? দূরালাপনিটা কি? দূরালাপনিটা অ্যাকচুয়ালি হচ্ছে টেলিফোন, টেলিফোনকে বলা হয় দূর আলাপনি। তাহলে নিঃসন্দেহে দূরালাপনিদের দূর থেকেই আলাপ করা হয়, তাই ডিস্টেন্স বোঝায়, তাই এটাকে দীর্ঘকার। দূরীভূত মানে দূরে, দূরীভূত মানে কি দূর করা, দূর অবস্থা, এখানে দূর অবস্থা বলতে কি ডিস্টেন্স বোঝায় না, রস্যুকার। দুরারোগ্য মানে এখানে রোগ থেকে মুক্তি বলা হয়, বা হচ্ছে কি যে রোগ, দুরারোগ্য ব্যাধি মানে যে রোগ দূর করাই যায় না। তারপরে এখানে দুরূহ যেটা কঠিন বোঝায়, তাই রস্য। তারপর এখন দেখেন দুরান্ত, আর দুরন্ত, দুরান্ত মানে কি দূরের অন্ত, দূরের শেষকে বোঝায়, তাই দয়ে দীর্ঘকার। কিন্তু দুরন্ত, দুরন্ত দ্বারা কি বোঝায়? ওই যে মানে দুরন্তপনা বোঝায়, চঞ্চলতা, উচ্ছ্বাসিত, উচ্ছলতা। তারপরে দেখেন দুর্গা, দূরের কিছু না। তারপরে দুর্গ, দুর্গা, দুর্গম, দুর্গতি, দুর্বিষহ, দুর্ঘটনা, এগুলো দূরের কিছু বোঝায় না। দুর্নীতি, দুর্দিন, দুর্নাম, দুর্বার, দুরাকাঙ্ক্ষা, দুরাচার, দুরাশয়। তারপরে দেখেন দুর্নিবার, দুর্ভোগ্য, দুর্বল, দ্রুহিতা, এগুলো কি ডিস্টেন্স না বোঝানোর কারণে হ্রস্বউকার দিয়ে। তাহলে আরেকবার বলি, যদি ডিস্টেন্স বোঝায়, দূরত্ব বোঝালে কি দয়ে দীর্ঘকার, আর দূরত্ব না বোঝালে বা দূরের কিছু না বোঝালে কি দয়ে হ্রস্বকার হয়। এখন আমরা যে রুলসটা শিখবো সেটা দেখেন, ভয় দীর্ঘকারের ভূ আর ভয় হ্রস্বকারের ভূ কখন কোনটা বসে। তো দেখেন এই যে আমাদের মানে খুবই কনফিউশন হয় এই উচ্চারণটা নিয়ে, তো একটু ভালোভাবে লক্ষ্য করবেন। ভূমি, কি বলছি আমি? ভূমি বা ভূমি বা মাটি সংক্রান্ত, ভূমি বা মাটি সংক্রান্ত, মাটি সংক্রান্ত, মাটি সংক্রান্ত কিছু বোঝাতে, কিছু বোঝাতে, ভূমি বা মাটি সংক্রান্ত কিছু বোঝাতে ভয় দীর্ঘকার। আর অন্য সকল ক্ষেত্রে, অন্য সকল ক্ষেত্রে, অন্য সকল ক্ষেত্রে ভয়ে হ্রস্বকার হয়। দেখেন তাহলে আমরা বলছিলাম যে ভূমি বা মাটি সংক্রান্ত, ভূমি বা মাটি সংক্রান্ত সকল কিছু বোঝাতে ভয় দীর্ঘকার, আর ভূমি বা মাটি সংক্রান্ত ছাড়া অন্য সকল ক্ষেত্রে কি হ্রস্বকার। যেমন দেখেন ভূমি মানে নিজেই যেটা মাটি, তাহলে দীর্ঘকার। তারপরে দেখেন ভূ, ভূ মানেও কি মাটি বা ভূপৃষ্ঠ, ভূগোল মানে ভূপৃষ্ঠ সম্পর্কিত বিজ্ঞান বা পৃথিবী নিয়ে যে ইয়ে সেটাকে বলা হয়। তারপরে ভূমণ্ডল, ভূমণ্ডল কি মাটি, স্তর বিন্যাস নিয়ে আলোচনা, ভূমিকম্প যেটা মাটির মানে তলদেশ থেকে হয়, ভূপৃষ্ঠ বলতেও মাটি বোঝায়, ভূতল বলতেও মাটি বোঝায়, ভূধর বলতেও, ধর মানে কি পৃথিবী বা পৃষ্ঠ বা মাটি, তার কারণে কি দীর্ঘকার। তারপরে দেখেন এই যে ভূমধ্যকারী, ভূমধ্যকারী বলতে কি অনেক জমির অধিকারী বা মাটির অধিকারী, সেটাকে বলা হচ্ছে কি ভূমধ্য। ভূলোকটা কি? ভূলোক বলতে বোঝানো হচ্ছে কি পৃথিবী, ভূলোক বলতে কি পৃথিবীর ভূমি স্তরকে বোঝাচ্ছে। কিন্তু ভুবন, ভুবন বলতে দুনিয়া বোঝায়, ভুবন বলতে কি বোঝায়? দুনিয়া, মাটি বোঝায় না, তার কারণে কি এটা হ্রস্বকার। ত্রিভুবন স্বর্গমর্ত পাতাল, ত্রিভুবন বোঝায় স্বর্গমর্ত পাতাল, তার কারণে কি এটা হ্রস্বকার। ত্রিভুজ মাটি না বোঝানোর কারণে কি এখানে ভয় হ্রস্বকারের ভুজ। তো আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে ভয়ে দীর্ঘকার। ভূমি বা মাটি সংক্রান্ত সকল কিছু বোঝাতে ভয়ে দীর্ঘকার, আর ভূমি আর অন্য সকল ক্ষেত্রে ভয়ে হ্রস্বকার। পরবর্তী রুলসটা দেখেন অদ্ভুত, ভালো করে দেখেন, এক খুবই গুরুত্বপূর্ণ একটি হচ্ছে কি যে রুলস, অদ্ভুত। অদ্ভুত শব্দটি ব্যতীত, অদ্ভুত অদ্ভুত শব্দটি ব্যতীত ও ভূ ভূষ ভূমি, কি বলছিলাম, ভূ ভূষ ভূমি নিয়ে আর যত শব্দ আছে সবগুলোর ক্ষেত্রেই দীর্ঘকার, সবগুলোর ক্ষেত্রে কি দীর্ঘকার, শুধু অদ্ভুত শব্দটার ক্ষেত্রে হ্রস্বকার ব্যতীত ভূত ভূত ভূষ ভূমি দিয়ে যত শব্দ রয়েছে সকল শব্দই কি, সকল শব্দই দীর্ঘকার দিয়ে হয়। যেমন দেখেন ভূতপূর্ব, এখানে কি ভূত রয়েছে তাই দীর্ঘকার। উদ্ভূত, ঠিক আছে, এখানে ভূত রয়েছে তার কারণে দীর্ঘকার। তারপরে দেখেন কিংভূত, প্রভূত, ধ্রুবভূত, ভূত থাকার কারণে কি দূরীভূত, ঘনীভূত, পুঞ্জভূত, বাষ্পীভূত, ভূষণ, ভূষ রয়েছে তার কারণে কি দীর্ঘকার, ভূষিত, ভূষ রয়েছে তার কারণে কি দীর্ঘকার। এই যে ভূষি বানানটা ভূষ থাকার কারণে দীর্ঘকার, ভূমিকা, এই যে ভূমি থাকার কারণে বানানটা কি দীর্ঘকার। তাহলে আমরা ওই যে আগের রুলসটা শিখলাম, আগের রুলসটার ঠিক পরিপ্রেক্ষিতের যে রুলসটা সেটা অদ্ভুত বাদ দিয়ে যত শব্দ বানান আছে, ভূত ভূষ ভূমি দিয়ে যত শব্দ আছে সকল শব্দের বানানেই কি হবে, দীর্ঘকারের ব্যবহার হবে। পরবর্তী আমরা যে রুলসটা শিখবো সেটা হচ্ছে রেফের পরে ব্যঞ্জন বর্ণ দ্বিত্ব হয় না। রেফের পরে কি হয় না, ব্যঞ্জন বর্ণ দ্বিত্ব হয় না। যদিও এখন এগুলোর ব্যবহার খুব কমে এসেছে, কিন্তু আমরা আগে এভাবে লিখতাম কর্ম না, কি লিখতাম কম্ম, ঠিক আছে। কিন্তু এই কর্ম আর কম্ম নাই, তারপরে হয়ে গেছে, তারপরে আমরা লিখতাম না ধর্ম, ধর্ম বানান এমন। তারপরে যে কর্তা মশাই, কর্তা মশাই, এই যে কর্তা বানান লিখতাম। তো তার মানে আমাদের এখানে মূল বিষয়টা কি বলছে, মূল বিষয়টা বলছে রেফের বর্ণে ব্যঞ্জন বর্ণ দ্বিত্ব হয় না। তার মানে কর্ম বানান কি, কর্ম বানানে এই যে রেফ আছে, রেফের পরে কি একই ব্যঞ্জন দ্বিত্ব হয় না, একই ব্যঞ্জন, রেফের পরে কি সাধারণত একই ব্যঞ্জন দ্বিত্ব হয় না। তারপরে দেখেন কর্ম বানান এমন, ধর্ম বানানটা এমন, কর্তা বানানটা কি কেমন এমন। তো তার মানে রেপের পরে ব্যঞ্জন বর্ণটা দ্বিত্ব হয় না। কিন্তু এই রুলসটা আমরা শিখি, শিখে কি করি, এই রুলসের প্রেক্ষাপটে আমরা আবার ভুল করে বসি, দেখতে মনে হয় কিন্তু একরকম না। যেমন দেখেন দৈর্ঘ্য, একটা বানান দেখেন দৈর্ঘ্য, এই দৈর্ঘ্য বানানে আমরা মনে করি যে ব্যঞ্জন দ্বিত্ব হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি কি ব্যঞ্জন দ্বিত্ব হচ্ছে? এখানে তো ঘরে ভাই, ঘয়ের পরে জফালা, এই ঘয়ের ফলে জফলার কারণে কি দ্বিত্ব হয় না। তারপরে দেখেন হর্ম, হর্ম এই বানানটাতে দেখেন দ্বিত্ব নাই, তার মানে এইগুলো কিন্তু সঠিক এবং ব্যঞ্জন বর্ণের পরে কি হয় না, দ্বিত্ব হয় না। জর্দা বানানটা দেখেন, এখনো দেখবেন অনেক জর্দার গটিতে এভাবে লেখা, কিন্তু জর্দা বানানে কি ব্যঞ্জন বর্ণের পরে একই বর্ণ কি দ্বিত্ব হবে?
একই ব্যঞ্জন দ্বিত্ব হবে না, তার কারণে এখানে কি হবে? জর্দা, একটা রেফের পরে কি একটা দা হবে। আমি আশা করি বিষয়টা কনসেপ্ট ক্লিয়ার করতে পারছি। রেফের পরে সাধারণত একই ব্যঞ্জন, কি বলছিলাম? একই ব্যঞ্জন দ্বিত্ব হয় না। রেফের পরে কি হয় না? সাধারণত একই ব্যঞ্জন দ্বিত্ব হয় না। পরের রুলসটা আমরা দেখি, বিশেষণ থেকে বিশেষ্যে রূপান্তর করার ক্ষেত্রে, বিশেষণ থেকে বিশেষ্যে রূপান্তর করার ক্ষেত্রে আমরা বানানের ভুল প্রয়োগ করে থাকি বা অপপ্রয়োগ করে থাকি। অপপ্রয়োগটা কি? প্রত্যয়জনিত অপপ্রয়োগ। আমরা একই সাথে দুইটা প্রত্যয় যুক্ত করে ফেলি, একই সাথে কি করি? দুইটা প্রত্যয় যুক্ত করে ফেলি। তাই আমাদের বিশেষণ থেকে বিশেষ্য করার ক্ষেত্রে আমাদের দুইটা প্রত্যয়ের মধ্যে কি হয়? জফলা যুক্ত করা প্রত্যয় বিশেষ্য করা যায়, আবার তা যুক্ত করেও বিশেষ্য করা যায়, কিন্তু একই সাথে দুইটা যুক্ত করলেই ভুল হয়। যেমন দেখেন অলস, অলস থেকে আমরা কি লিখতে পারি? অলসতা। তারপরে আমরা কি লিখতে পারি? বহু লতা, ঠিক আছে। তারপরে এখানে চ প ল তা, ঠিক আছে। এখানে লিখতে পারি সুন্দরতা, সুন্দরতা। এখানে লিখতে পারি দুর্বলতা। তারপরে লিখতে পারি কি একতা। তারপরে লিখতে পারি সুজনতা। তারপরে লিখতে পারি কি বিচিত্রতা। কি লিখতে পারি? বিচিত্রতা, ঠিক আছে। তারপরে লিখতে পারি হচ্ছে কি যে উজ্জ্বলতা, উজ্জ্বলতা। তারপরে লিখতে পারি হচ্ছে কি যে কৃপণতা। তারপরে এখানে আমরা লিখতে পারি কি দরিদ্রতা। কিন্তু এই যে আমরা কি করলাম, তা যুক্ত করে কি করতে পারি? বিশেষ্য থেকে বিশেষণ থেকে বিশেষ্য রূপান্তর করতে পারি। কিন্তু আমরা আবার তা যুক্ত করার পরেও জফলা যুক্ত করি, কিন্তু অ্যাকচুয়ালি একটা প্রত্যয় যুক্ত হবে। কখনো একই সাথে একটা শব্দে দুইটা প্রত্যয় যুক্ত হবে না। দুইটা প্রত্যয় যুক্ত হলে এটা কিন্তু অপপ্রয়োগ এবং ব্যাকরণিক ভুল। এবং এই ভুল হলে কিন্তু এখানে একটা ঘটনা আছে। এখানে দেখেন আসল ব্যাপারটা এখন কি, আসল ব্যাপারটা হচ্ছে এইটা ভাই। আসল ব্যাপারটা কি, যখন আপনি জফলা যুক্ত করতে যাবেন, কি যুক্ত করতে যাবেন বলেন তো? জফলা যখন যুক্ত করতে যাবেন তখন প্রত্যয়ের নিয়মে আদিস্বর বৃদ্ধি পায়। কি বৃদ্ধি পায়? আদিস্বর বৃদ্ধি পায়। আদিস্বর বৃদ্ধি পাওয়ার বিষয়টা কি, যেমন হচ্ছে কি যে শব্দের প্রথমে যদি অ থাকে কি হয়? আ হয়। তারপরে দেখেন পরের বিষয়টা, শব্দের প্রথমে যদি রস্বই বা দীর্ঘই থাকে তখন সেটা কি হয়?
ওই হয়, ঠিক আছে। তারপরে দেখেন শব্দের প্রথমে যখন যদি রস্যু বা শব্দের প্রথমে যদি রস্যু বা কি থাকে, দীর্ঘ থাকে, তখন সেটা কি হবে? ওই ও হবে, ঠিক আছে। যেমন দেখেন অলস, তাহলে আমরা যদি এখন যদি কি করি অলস এখানে যদি জফলা যুক্ত করি, তাহলে দেখেন তো এখানে শব্দের প্রথমে অ আছে না, অ থাকলে কি হয়? আদিস্বর বৃদ্ধি পেয়ে আ হয়ে যায়, কি হবে সেটা? আলস্য হবে। এখানে দেখেন বহুলতা, তাহলে আমরা যদি এটা যুক্ত করি মানে জফলা যুক্ত করে যদি বিশেষ্য করি তাহলে কি হবে? এখানে অ আছে না, তার কারণে একটা আ হবে। বাহুল্য কি হবে? যদি জফলা যুক্ত করি তাহলে আদিস্বর বৃদ্ধি পাবে, তাহলে এখানে কি হবে? চাপল্য, ঠিক আছে। এখানে কি হবে দেখেন তো, আমরা এই পাশে যদি লিখি একটু, দেখেন এখানে কি আছে, সুন্দরের সুন্দর বানানটা এখানে লিখি, তাহলে এখানে দেখেন স আছে, তারপরে দন্তান নয়ে দয়ে, আর এই যে এই রটা কি হয়ে যাবে? রেফ হয়ে যাবে, আর জটা কি হয়ে যাবে? ফলা না হয়ে জ এর পূর্ণ বর্ণের আগমন ঘটবে এখানে। আর এখানে রস্যু আছে, বললাম না রস্যু দীর্ঘ থাকলে কি হয়? ও হয়। তাই ভাই সৌন্দর্য, সৌন্দর্য, ঠিক আছে। তারপরে দেখেন এখানে হচ্ছে কি যে দুর্বল, দুর্বল্য, দুর্বল্য, এখানে কি রস্যু আছে না, তাহলে দয়ৌকার, দুর্বল্য, দুর্বল্য। তেমনি ভাবে আমরা এখানে লিখতে পারি কি এ আছে না, এ থাকলে কি হবে, এ থাকলে কি হবে, একতা না হয়ে কি হয়ে যাবে? ঐক্য হয়ে যাবে। কি হয়ে যাবে? ঐক্য। তারপরে দেখেন হচ্ছে কি যে সুজন থেকে কি হবে? সৌজন্যতা, এখানে দন্তাস্বয় এটা কি হবে? ঔকার হয়ে যাবে, সৌজন্যতা। আমরা এখানে লিখতে পারি এটা সৌজন্য, সৌজন্য, জফলা যুক্ত করলে কি এখানে রস্যু আছে, তার কারণে এটা ঔকার হয়ে যাবে। বিচিত্রতাটা দেখেন এখানে কি হবে, এই এখানে বয় রশ্মি আছে না, রস্যই বা দীর্ঘই থাকলে কি হয়? ঐকার হয়ে যায়, তাই এটা কি হবে? বৈচিত্র্য, বৈচিত্র্য, ঠিক আছে। এখানে কি হবে বলেন তো? দারিদ্র, ঠিক আছে। তো এই যে কৃপণতা, কার্পণ্য, ঠিক আছে, উজ্জ্বলতা, ঔজ্জ্বল্য, কিন্তু ভুলটা কি হয় এখানে? ভুলটা হয় কি, এই যে আমরা সৌন্দর্য লিখে আবার তা দিই, সৌন্দর্যতা, আবার এই অলস্য লেখে কি দিই, আবার এর সাথেও তা দিই, অলস্যতা। বাহুল্য লেখার পরেও কি তা দিই, বাহুল্যতা। এই যে ভাই, এই তা গুলোই ভুল। এই তা কি আমাদের একসাথে দুইটা প্রত্যয় যুক্ত হচ্ছে না? তাহলে আপনাকে বিশেষণ থেকে বিশেষ্যতে রূপান্তর করতে গেলে কি করতে হবে? আজকে থেকে শুধু তা যুক্ত প্রত্যয় যুক্ত করে বা জফলা যুক্ত করে। কিন্তু জফলা যুক্ত করলে কি হবে? এই যে এখানে এই আদিস্বরগুলো বৃদ্ধি পাবে। এই আদিস্বরগুলো কি পাবে? বৃদ্ধি পাবে। এই আদিস্বর অ থাকলে আ হবে, রস্বই দীর্ঘই থাকলে ওই হবে, রস্য দীর্ঘ থাকলে ঔ হবে, আর আর থাকলে রিকার হবে। এখন আমরা যে নিয়মটা শিখবো, বর্গের জয় দীর্ঘিকারে জি বা বয়ের শিকারে বি জিবি, বর্গের জয় দীর্ঘিকারে জি, বয় দীর্ঘিকারে বি জিবি, কখন কোন জিবি অ্যাকচুয়াল বানানে হয় একটু ভালোভাবে মনোযোগ দিবেন এখানে, তাহলে আমরা বুঝতে পারবো। এবং এটা আমরা ভুল করি আর কি, অনেক সময় আমরা এই অ্যাকচুয়ালি ভুল করি। মনে রাখবেন যে জীবি শব্দের প্রথমে, শব্দের কি হবে, প্রথমে যখন হবে, প্রথমে যখন জীবি হবে তখন জয় দীর্ঘি বয় রশ্মি। আর শব্দের শেষে যখন জীবি হবে, শব্দের শেষে যখন জীবি হবে তখন কি হবে? জয় দীর্ঘি বয়ে দীর্ঘি। যেমন দেখেন পরজীবী, কোথায় জীবী? শেষে, তাই দুইটাই দীর্ঘি। আইনজীবী শেষে জীবী দীর্ঘি, বুদ্ধিজীবী শেষে জীবী দুইটাই দীর্ঘ ইকার, জিরোজীবী শেষে দীর্ঘি দুইটাই দীর্ঘ ইকার, ক্ষণজীবী শেষে জীবী দুইটাই দীর্ঘ ইকার, শ্রমজীবী দুইটাই দীর্ঘ ইকার, পেশাজীবী দুইটাই দীর্ঘ ইকার, দীর্ঘজীবী শেষে জীবী দুইটাই দীর্ঘ ইকার। কিন্তু দেখেন জীবিকা, জীবী কোথায়? প্রথমে। জীবী কোথায়? প্রথমে, তাই একটা দীর্ঘই আর একটা রস্বই। তারপর দেখেন জীবিত, একটা দীর্ঘই আর একটা রস্বই, জীবিতিশা একটা দীর্ঘই আর একটা রস্বই প্রথমে। তারপর জীবিতেশ, ঠিক আছে, একটা জীবী, একটা দীর্ঘই একটা রস্বই, কারণ এটা শেষে বসার কারণে। তাহলে আমরা শিখলাম কি, যদি জীবী শব্দটা শব্দের প্রথমে বসে তাহলে জয় দীর্ঘি বয় রস্যি, আর জীবী শব্দটা যদি শব্দের শেষে বসে তাহলে দুটাতেই দীর্ঘ ইকার হয়। আমরা এখন যে নিয়মটা শিখবো সেটা একটু দেখেন, দন্তা শয়ত এবং শয়থ, কখন দন্তা শয়ত হয় এবং কখন দন্তা শয়থ হয়। এবং আমরা ব্যাপকভাবে অনেকেই আছে যারা দ্বিধান্বিত হই যে এখানে দন্তা শয়ত হবে না দন্তা শয়থ হবে। তো দেখেন এখানে আমরা খুব সহজেই এই নিয়মটা আমরা একটু শিখে যাব। তো ভালো করে লক্ষ্য রাখবেন। মূল বিষয়টা হচ্ছে যদি অর্থবোধক শব্দের শেষে, কি বলছি, অর্থবোধক, অর্থবোধক শব্দের শেষে, অর্থবোধক শব্দের শেষে, অর্থবোধক শব্দের শেষে এ সব সময় দন্তা শয়থ হয়। অর্থবোধক শব্দের শেষে কি হয়? দন্তা শয়থ। আর অর্থহীন শব্দের শেষে, অর্থহীন শব্দের শেষে, কি বলছি? অর্থহীন শব্দের শেষে, অর্থহীন শব্দের শেষে বসে দন্তাস্বয়ে ত। আরেকবার ভালো করে দেখেন, অর্থবোধক শব্দের শেষে বসে দন্তাস্বয়ে থ, আর অর্থহীন শব্দের শেষে বসে দন্তাস্বয়ে ত। যেমন দেখেন এখানে অন্ত, এখানে দেখেন শব্দের প্রথমে কি রয়েছে? অ। এই অ এর কি অর্থ আছে? অ এর অর্থ আছে? তো অ এর অর্থ ব্যাকরণিকভাবে আবিধানিকভাবে আছে, কিন্তু এখানে তো অর্থ নাই, তার কারণে কি বসছে? অন্তর শেষে বসছে দন্তান্বয়ে ত। আশ্বস্ত, দেখেন আশ্বস্ত শব্দ, আশ্বস্ত শব্দটা দেখেন, আশ্বস্ত শব্দটা কি রয়েছে? শরিয়ার তালে ব শয়ে ব। আশ্বব শব্দের অর্থ আছে, আশ শরিয়ার তালে ব শয়ের অর্থ আছে, আশ অর্থ আছে, আশ্বব নাই। তো তার কারণে কি এখানে দন্ত শয়ে ত। তেমনি ভাবে দেখেন নাস্তা, নাস্তা, ব্যস্ত, বিন্যস্ত, বিন্যস্ত, এই বিন্যের অর্থ নাই, তার কারণে দন্ত স। বিধ্বস্ত, প্রশস্ত, নেশাগ্রস্ত, নেশাগ্রস্ত। দেখেন এখানে কিন্তু অনেক সময় ভুল করে বসতে পারেন, নেশা অর্থ আছে কিন্তু নেশাগ্রোর অর্থ নাই, নেশাগ্রোর অর্থ নাই, তাই কি এখানে দন্তাস্বয়ে ত। পরবর্তী দেখেন বিপদগ্রস্ত, বিপদগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, অভাবগ্রস্ত, বিশ্বস্ত। এই যে দেখেন বিশ্বস্ত, সমস্ত। তারপর দেখেন আত্মস্থ, আত্মস্থ। এখানে দেখেন একটু আত্মস্থর বিষয়টা কি, যেমন মূল শব্দটা কি? মূল শব্দটা হচ্ছে আত্ম। মূল শব্দটা কি? আত্ম। আত্ম মানে কি? নিজ। আত্ম মানে নিজ, তার মানে এই আত্মর অর্থ আছে, তার কারণে কি এখানে দন্তাস্বয়ে থ হবে, দন্তাস্বয়ে থ হবে। মুখস্থ, মুখের অর্থ আছে, তাই এটা দন্তাস্বয়ে থ। তারপর দেখেন ঠোঁটের অর্থ আছে, তাই এটা কি দন্তাস্বয়ে থ। কণ্ঠর অর্থ আছে, তাই কি কণ্ঠস্থ। গৃহর অর্থ আছে, তাই দন্তাস্বয়ে থ। তটের অর্থ আছে, তাই তটস্থ। নিকটের অর্থ আছে, তাই নিকটস্থ। গর্ভের অর্থ আছে, তাই গর্ভস্থ, ভূগর্ভস্থ। তারপরে দেখেন সমাধিস্থ, দ্বারস্থ, দুস্থ, সুস্থ, অসুস্থ, অসুস্থ। এতক্ষণ আপনাদের আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমরা চেষ্টা করছি প্রত্যেকটা টপিকস ওয়াইজ ধরে ধরে বানানের ক্লাসগুলো নেওয়ার। এরও আগেও পূর্বে আমরা আরও দুইটি বানানের ক্লাস হয়েছে, আরও একটি নত্য সত্যবিধানের ক্লাস হয়েছে, যে ক্লাসের লিঙ্কগুলো আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আমাদের বাংলা সম্ভারের ইউটিউব চ্যানেলে ব্যাকরণ সাহিত্যের বিভিন্ন টপিকস নিয়ে ধারাবাহিকভাবে সমগ্র বিষয় উপস্থাপন করা হয়। আমরা চেষ্টা করছি বানানের সব বিষয় উপস্থাপন করতে। এছাড়াও এক্সট্রা কিছু রুলস রয়েছে, যেমন লেখক বা কবিদের নাম যারা যেভাবে লিখতেন সেভাবে হয়। তারপরে হচ্ছে ওই যে সন্ধির নিয়মের ক্ষেত্রে ময় কোথায় কখন বসে, ও কোথায় বসে। এছাড়া এগুলো বাকি বিষয় কোনোদিন আলোচনা করা হবে। তো আমাদের ক্লাসগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের Facebook page, YouTube channel like, subscribe করবেন এবং আমাদের ক্লাসগুলো বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।